সত্যিকারের ভালোবাসা প্রমাণের জন্য নয়, অনুভবের জন্য। মিথ্যার ভিড়ে সত্যিকারের ভালোবাসাই সবচেয়ে বড় আশ্রয়। সত্য প্রেম কখনো সময়ে ভাঙে না। টাকার কাছে নয়, হৃদয়ের কাছে সত্যিকারের ভালোবাসা থাকে। ভালোবাসা যদি সত্য হয়, দূরত্ব কখনো বাধা হয় না। সত্যিকারের ভালোবাসা মানুষকে বদলে দেয়। কপাল লিখে না, হৃদয়ে সত্যিকারের প্রেম লিখে। সত্যিকারের ভালোবাসা লুকানো যায় না। স্বার্থের সাথে নয়, আত্মার সাথে বাঁধা থাকে সত্যিকারের প্রেম। সময় বদলায়, মানুষ বদলায়, সত্য প্রেম বদলায় না। একবার যে সত্যিকারের ভালোবাসা পায়, সে আর কখনো একা নয়। সত্য ভালোবাসা বোঝাতে হয় না, অনুভব করাতে হয়। প্রতিটি দুঃখে যে পাশে থাকে, সেটাই সত্যিকারের প্রেম। আসল ভালোবাসা মিষ্টি কথায় নয়, কঠিন সময়ে বোঝা যায়। সত্য প্রেম হারায় না, চিরকাল বেঁচে থাকে। সত্যিকারের ভালোবাসা দোষ দেখে না, মানুষ দেখে। সত্য প্রেম অপেক্ষা করতে জানে। যত্নের ভেতরেই লুকিয়ে থাকে সত্যিকারের প্রেম। সত্য ভালোবাসা মনের শান্তি এনে দেয়। আসল ভালোবাসা একবারই হয়। সত্য প্রেম অধিকার চায় না, সম্মান দেয়। সত্যিকারের ভালোবাসা স্বার্থহীন। সত্য ভালোবাসা যত্নে লেখা এক অমূল্য কবিতা। সম্পর্ক নয়, আত্মার বন্ধনই সত্যিকারের প্রেম। সত্য প্রেম কখনো অর্ধেক হয় না। সত্য প্রেম আমি নয়, শুধু আমরা থাকে। আসল ভালোবাসা কখনো শর্তে বাধা পড়ে না। সত্য প্রেমে বিশ্বাসই সবচেয়ে বড় ভরসা। সত্যিকারের ভালোবাসা হারালে কষ্ট চিরকাল থাকে। জীবনে একবার সত্য প্রেমই যথেষ্ট। সত্যিকারের ভালোবাসা প্রতিদিন নতুন করে জন্ম নেয়। সত্য প্রেম ছাড়া সুখের পূর্ণতা হয় না। আসল প্রেমে দূরত্ব ও কাছাকাছি লাগে। সত্য প্রেম চোখে নয়, আত্মায় দেখা যায়। সত্যিকারের ভালোবাসা যত্নের ভালোবাসা প্রকাশ পায়। সত্য প্রেম লুকিয়ে থাকে ত্যাগের ভেতর। সত্যিকারের ভালোবাসা ভুলেও বিশ্বাস ভাঙে না। আসল প্রেম অপেক্ষা করতেও জানে, সহ্য করতেও জানে। সত্য প্রেম ক্ষমা সবচেয়ে বড় প্রমাণ। সত্য ভালোবাসা কারো চোখে জল আনে না, মনের ভেতর শান্তি খুঁজে দেয় সত্যিকারের প্রেম। আসল ভালোবাসা জীবনের আশীর্বাদ। সত্য প্রেম হারালেও হৃদয় থেকে মুছে যায় না। সত্যিকারের ভালোবাসা কোনোদিন হার মানে না। সত্যিকারের ভালোবাসা সবার ভাগ্যে জোটে না। সত্য প্রেম জীবনকে অর্থপূর্ণ করে তোলে। আসল ভালোবাসা ভাঙ্গন জানে না। সত্যিকারের প্রেম ভুলেও কৃত্রিম হয় না। সত্যিকারের ভালোবাসা ধৈর্যের নাম। সত্য প্রেম মানুষকে বড় করে তোলে। আসল প্রেম চেহারায় নয়, মনের ভেতর থাকে। সত্যিকারের ভালোবাসা চিরকাল একই থাকে। মিথ্যার ভিড়ে সত্য প্রেমই সবচেয়ে আলাদা। আসল প্রেম না থাকলে জীবন ফাঁকা লাগে। সত্য ভালোবাসা কখনো প্রমাণ চায় না।
সত্যিকারের প্রেমে ত্যাগই সবচেয়ে বড় উপহার। আসল ভালোবাসা কষ্টকে শক্তি বানিয়ে দেয়। সত্য প্রেম মানুষকে সুন্দর করে তোলে। সত্যিকারের ভালোবাসা ছাড়া সম্পর্ক অসম্পূর্ণ। আসল ভালোবাসা বিশ্বাসে বাঁধা। সত্য প্রেমে প্রতারণা থাকে না। সত্যিকারের ভালোবাসার সঙ্গীকে সম্মান দেয়। আসল ভালোবাসা চিরন্তন। সত্য প্রেম মনের ভেতরে শান্তি এনে দেয়। সত্যিকারের ভালোবাসা হারালে পৃথিবী ফাঁকা লাগে। আসল প্রেম সময়ের সাথে গভীর হয়। সত্য ভালোবাসা প্রতিদিন বেঁচে থাকে। আসল ভালোবাসা প্রতিশ্রুতি ভাঙে না। সত্যিকারের প্রেম বন্ধুত্বের মতোই নির্মম। সত্য ভালোবাসা সুখ দুঃখ দুটোই ভাগ করে নেয়। আসল প্রেমের কোনো শেষ নেই। সত্য প্রেমের শুরু বিশ্বাস, শেষও বিশ্বাস। আসল ভালোবাসা মানুষকে ভেতর থেকে বদলে দেয়। সত্যিকারের ভালোবাসা চুপচাপও অনেক কিছু বলে। আসল প্রেম দূরত্বে মরে না। সত্য প্রেমের জন্য অপেক্ষা করাই বড় প্রমাণ। আসল ভালোবাসা একবার হলে আজীবন থাকে। সত্যিকারের প্রেম ভুলেও অন্যায় করে না। আসল ভালোবাসা কখনো অভিনয় হয় না। সত্য প্রেম মনে শান্তি আনে, অস্থিরতা নয়। আসল ভালোবাসা মানুষকে নিজের চেয়েও বেশি ভালো রাখে। সত্যিকারের প্রেম জীবনের শক্তি। আসল প্রেম মনের চেয়েও আত্মার কাছে যায়। সত্য প্রেমের সৌন্দর্য হলো ত্যাগ। আসল ভালোবাসা পাওয়া সৌভাগ্য ধরে রাখা কৃতজ্ঞতা। সত্যিকারের প্রেম পৃথিবীর সবচেয়ে পবিত্র অনুভূতি। আসল প্রেম কারো হাসি ধরে রাখতে জানে। সত্য ভালোবাসা ভেঙে গেলেও ভেতরে থেকে যায়। আসল প্রেম জীবনের প্রতিটি মুহূর্তকে রঙিন করে। সত্যিকারের ভালোবাসা কখনো মিথ্যার সাথে মানায় না। আসল প্রেম কখনো শেষ হয় না। সত্য ভালোবাসা হলো আস্থার আরেক নাম। আসল প্রেম হারিয়ে গেলেও স্মৃতিতে বেঁচে থাকে। সত্যিকারের ভালোবাসা জীবনের সেরা উপহার। আসল প্রেম ভাঙলেও আত্মার সাথে থাকে। সত্য ভালোবাসা জীবনের পূর্ণতা আনে।
আসল প্রেমের মানে হলো সারা জীবন একসাথে থাকা। সত্যিকারের ভালোবাসা হলো মানুষের সবচেয়ে বড় আশ্রয়। সত্যিকারের ভালোবাসা হৃদয়ের নীরবতায় সবচেয়ে জোরে কথা বলে। আসল প্রেম মানে পাশে থাকার প্রতিশ্রুতি, যত জোরই আসুক না কেন। সত্য ভালোবাসা কখনো চাপিয়ে দেওয়া যায় না, শুধু অনুভব করা যায়। আসল প্রেম মানুষকে ভেঙে দেয় না, গড়ে তোলে। সত্যিকারের ভালোবাসা ভুলে যাওয়া যায় না, শুধু মনে লুকিয়ে থাকে। আসল প্রেমের পরিচয় দুঃখের দিনে বোঝা যায়। সত্যিকারের ভালোবাসা চোখে নয়, আত্মায় ধরা দেয়। আসল প্রেম কখনো নিজের স্বার্থ দেখে না। সত্য ভালোবাসা হৃদয়কে শান্ত করে, অশান্ত নয়। আসল প্রেম ছোট ছোট খুশিতে হাসি খুঁজে পায়। সত্যিকারের ভালোবাসা ভাঙ্গা সম্পর্ককে জোড়া লাগায়। আসল প্রেম কেবল পাওয়ার নয়, দেওয়ার নাম। সত্য প্রেম সেই যা দূরত্ব ও কাছে অনুভূতি দেয়। আসল ভালোবাসা ভুল বোঝাবুঝির পরেও অটুট থাকে। সত্যিকারের প্রেমে কৃত্রিমতা থাকে না। আসল প্রেমের সৌন্দর্য হলো নিঃশর্ত গ্রহণ করা। সত্য ভালোবাসা মানুষের জীবনে আলো জ্বালে। আসল প্রেম একবার শুরু হলে তার কোনো শেষ নেই। সত্যিকারের ভালোবাসা সময়ের সাথে আরও শক্ত হয়।